করতে চান লাগবে কার আইন? আল্লাহর আইন চালু হবে না যতদিন বাংলাদেশে খুন, ধর্ষণ, টেন্ডারবাজি, চাঁদাবাজি বন্ধ হবে না ততদিন। এ জমিনে যদি আপনারা শান্তি ফিরাইতে চান, আল্লাহর বিধানে শান্তি, আল্লাহর বিধানে মুক্তি। এই জমিনে আল্লাহর আইন চালু হোক, কারা কারা চান হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। হাত নামান। আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে সে আল্লাহর কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। তাহলে আপনি আমি সালাত আদায় করব অন্তরের মধ্যে ভয় নিয়ে কার? হে যুবক, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান। নামাজ নিয়ে আলোচনা করলে 2-3 ঘন্টা চলে যাবে। এত সময় আপনার আমার নাই বাজান, এত সময় আপনাদের হাতেও নাই, আমার হাতেও নাই। অনেকে নামাজে দাঁড়ায় দাড়ি চুলকায়, অনেকে নামাজে দাঁড়ায় লুঙ্গি ঠিক করে, আছে না নাই? নামাজে দাঁড়ায় এদিক ওদিক তাকায়, নামাজে কোনো মনোযোগী নাই, আছে না নাই? অথচ এটা না, এই যে নামাজের ভিতরে খুশু খুজু ভাব নিয়ে আসা লাগবে, আল্লাহর ভয়। আমি নামাজ পড়তেছি, আল্লাহ দেখতেছেন। এখন আল্লাহ যদি আপনাকে দেখেন তাহলে কিভাবে কাজ করা লাগবে, কিভাবে রুকু সিজদাটা করা লাগবে। এমনও মানুষ আছে রুকুর থেকে মাজাটা সোজাও করে না, তার আগে সিজদা চলে যায়। আর এমন কায়দায় সিজদা খালি মুরগি ঠোকরের মতো মারতেছে, মনে হয় 2 রাকাতের 4 সিজদা একবারে দিলে ভালো হয়। এরকম নামাজ না। আল্লাহর ভয়ে এই দুনিয়ার সবচেয়ে বড় চোর যে নামাজ চুরি করে। নামাজ চোর মানে কি? রুকু সিজদা সঠিকভাবে করে না। কথা কন ঠিক কিনা? শুধু মসজিদটা সুন্দর করলে হবে না, আমাদের ঈমান আমলটাও সুন্দর হওয়ার দরকার আছে না নাই? মসজিদের নাম শুধু আর তাকওয়া লেখলে হবে না, আমাদের অন্তরে তাকওয়া থাকা দরকার আছে না নাই? আল্লাহর ভয়ে আল্লাহকে রাজি খুশি করার জন্য 5 ওয়াক্ত সালাত আজকে থেকে কারা কারা আদায় করবে হাত তোলেন। আল্লাহ আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজি বানায় দাও, জোরে বলেন আমি। এ যারা মাঝখানে হাত তুলিনি ওরা কি মুসলমান না? ও মুসলিম হচ্ছে নাকি? তোরা হাত তোলে না কে? এ ওয়াদা দেন, আমল করেন আর না করেন ওয়াদাটা দেন। বলা যায় না এই নিয়ত করে মারা গেলে আজকে রাতেও যদি মারা যান, এই যে ভালো নিয়ত করছেন, আল্লাহ এই ওসিলা আপনাকে জান্নাত দিতে পারে। আর যদি আপনার মন মানসিকতা ভালো হয় তাহলে অবশ্যই আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বেন। মুসলমানের কাছে যদি নামাজের ওয়াজ করা লাগে, এর সাথে দুঃখ আছে। বাংলাদেশে জুমার নামাজের জন্য মসজিদ ভাঙ্গা 2 তালা 3 তালা করা হয়, আর ফজরের নামাজের সময় এক কাতার মুসল্লি হয় না। ওরে কপাল পোড়া, মসজিদের সাথেই বাড়ি, কপাল পোড়া। আজান হলে উঠে পেশাব করে করে আবার ল্যাপের তলে ঢোকে। কি বদমাইশ, চিন্তা করেন। কথা কয় না, মানে হুজুর আজান দিছে পেশাব করে ল্যাপের তলে ঢোকার জন্য। হ্যাঁ?
আল্লাহ হেদায়েত দান করুক। ভাই, দুনিয়া খেলতামাশার জায়গা না। দুনিয়াতে আসছি কিছু নেওয়ার জন্য। যে যত বেশি নেক আমল করতে পারবে তার আখিরাত তত ভালো। আল্লাহ যেন হেদায়েত দান করেন। একটু জোরে বলেন আমিন। এবার 2 নাম্বার গুনাহ বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন বান্দার 2 নাম্বার গুনাহ বলি, অনর্থক কথাবার্তা বলা যাবে না। এক জায়গায় বসে 2-3 ঘন্টা গল্প করে, অমুক খারাপ তমুক খারাপ, এ ভালো না সে ভালো না, এ এটা করছে ও এটা করছে। এই যে গীবত কমিটির সভাপতি সেক্রেটারি বসে গেছে, আছে না নাই? আরে ভাই, মানুষের সমালোচনা করে লাভ নাই, নিজের আত্মসমালোচনা করেন, নিজের জীবনের ত্রুটিগুলো তালাশ করেন। নিজের জীবন তো পাপি দিয়ে ভরা। যারা সমালোচনা করে এরা হলো নিচু মনের মানুষ। আরে মানুষকে নিয়ে ভাবার টাইম আছে? আমি তো আমার টেনশনে ঘুমাইতে পারি না, আমি তো দুনিয়ার সবচাইতে বড় পাপী, আমার জীবন তো ভুলে ভরা। কথা বলে না কেন? আপনি মানুষের ভুল নিয়ে কয় অমুকের বউ এটা করছে, অমুকের ছেলে এটা করছে, এর বেটা বয়স হয়ে গেছে তো ভালো হইলি না, কথা কয় না কেন? আগে গীবত পরনিন্দা চগল করে এগুলো মহিলারা করতো, এখন 4 জন 5 জন পুরুষ এক জায়গা হলে গীবত পরনিন্দা চগল করি শুরু হয়ে যায়। গীবত করা মানে কি? মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার সমান। মৃত ভাইয়ের মাংস খাবেন? কে কে খাবেন হাত তোলেন তো। তা কেন গীবত করতেছেন? এটা নিকৃষ্ট গুনাহ। আপনি মানুষের গীবত করেন মানে এক জায়গায় বসে চুপ থাকবেন, চুপ, কথা কয় না কেন? মাংস মাতা না যা, চুপ থাকলে আপনি নাজাত পাবেন। আপনি কি মনে করতেছেন জবান দিয়ে ফটর ফটর করে চায়ের কাপে ঝড় তুলছেন? আপনার জবানের প্রত্যেকটা কথার হিসাব আল্লাহর কাছে দিতে হবে। মায়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোন কথা বলে না যে কথা রেকর্ড করার জন্য আমার ফেরেশতারা নাই। আপনার জবানের প্রত্যেকটা কথা রেকর্ড করা হচ্ছে, হিসাব একদিন আল্লাহর কাছে দিতে হবে। হুজুরের পিছনে নামাজ পড়ে, আবার বাইরে যায় হুজুরেরই সমালোচনা, বক্তার ওয়াজ শুনে আবার বক্তার সমালোচনা। কথা কন নাকি আপনারা? নেতার সামনে বলে আপনি সেই, বাইরে যা সেই খারাপ, মুখের ওপরে প্রশংসা, বাইরে যা বদনাম করে। এই লোকগুলো ভয়ঙ্কর। কথা কন ঠিক কেন? মুখের সামনে আসলে কলিজা সোনা ভাই আমার, ওরে ভাই, আর যখনই বাইরে যায় এমনি খুশি বলছে বদমাইশ, হাড়ের হাড্ডি, নানান কথা বলে বদনাম শুরু করে। মানুষের বদনাম করবেন না। কথা কয় না, কথা কয় না। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, যারা সমালোচনাকারী এরা যাবে সাকর নামক জাহান্নামে। কোন জায়গায়? সমালোচনা থেকে নিজেকে বিরত রাখেন, জবান কন্ট্রোল করেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ। চুপ চুপ, এত কথা কেন, চুপ চুপ চুপ। চা খাচ্ছেন আস্তে আস্তে খান, বেশি কথা বলে মুখ পুড়ে যাবে। কথা কন ঠিক কিনা? আর যেন কোনো বৈঠকে চায়ের কাপে মানুষকে নিয়ে সমালোচনা না হয়। আজ থেকে কি চুপ চুপ।
কেউ যদি কিছু অন্য প্রসঙ্গে বলতে, ভাই লক্ষ্য করো, কারো সমালোচনা করবেন না, এটা পছন্দ করি না আমি, এটা গুনাহের কাজ। আমরা বসছি, এমনি ভালো কথা থাকলে বলেন, কথা কম ঠিক আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের হেদায়েত দান করেন, জোরে বলুন আমিন। তাহলে মুমিন বান্দা জবান দিয়ে কথা বলবে ততটুকু প্রয়োজন, যতটুকু প্রয়োজনের অতিরিক্ত কথা বলা থেকে বিরত থাকবো। মুমিন বান্দা জবান দিয়ে সে কথা বলবে যে কথা বললে সওয়াব হয়, ঠিক আছে তো ইনশাআল্লাহ। মুমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, অনার্থক কাজ করা যাবে না। মুমিনের টাকা হলেও মুমিন সিনেমা হল বানাবে না, যাত্রা গানের আয়োজন করবে না, গানের কনসার্ট দেবে না, মদের বাদ দেবে না, সিনেমা হল বানাবে না। মুমিনের টাকা হলে মুমিন মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, ঈদগাহ মাঠ বানাবে, কবরস্থান বানাবে, এতিমদেরকে খাইতে দেবে, গরিব দুঃখীর জন্য সহযোগিতা করবে, রাস্তার মধ্যে 10টা ফলের গাছ লাগায় দিবে, পুকুরের ঘাট বানায় দিবে, রাস্তার মোড়ে মোড়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো লিখে লিখে রাখবে। মুমিনের টাকা হলে মুমিন সেই টাকা ভালো কাজে ব্যয় করবে। আর ওরা বাংলাদেশের মানুষের টাকা নিয়া 4,500 কোটি টাকা দিয়া বাপে তৈরি করেছিল ভাস্কর্য। 4,500 কোটি টাকা ভাস্কর্য বানাইছিল। কি লাভ হইল? 5ই আগস্টে মানুষ ওই ভাস্কর্যের উপরে উঠে পেশাব করছে। এতে আপনার বাবার সম্মান কমছে না বাড়ছে? ওই টাকা দিয়া যদি মাদ্রাসা মসজিদ বানাইতেন, ওই টাকা দিয়ে বেকার যুবকদের কর্মস্থানে ব্যবস্থা করে দিতেন, ওই টাকা দিয়া গরিব দুঃখী মানুষকে যদি খাইতে দিতেন, আপনার বাবার কবরে বিকাশ হয়ে সব পৌঁছে যেত। বেশি বুদ্ধি আপনার, এ কথা কন না কেন? ওনাদের বেশি বুদ্ধি। 4,500 কোটি টাকা নষ্ট করছে, 4,500 কোটি টাকা। প্রত্যেকটা টাকার হিসাব যেন একদিন আল্লাহর কাছে দেয়। জোরে বলেন না, দেওয়ার দরকার আছে না নাই? জনগণ খাইতে পারে না, ডাস্টবিনের খাবার কুড়ে খা। হ্যাঁ, নারী তার 200-500 টাকার বিনিময়ে সতীত্ব বিক্রি করে পেটের ভাত জোগায়, আর তুমি বিলাসিতা করো ভাস্কর্য বানায়া। আলেমেরা কইতে গেলে দোষ। আল্লামা মামুনুল হক প্রতিবাদ করতে গেছিল, জেলে ঢুকাইলা, লাভ কি হইল? মামুনুল হক দেশে আছে আর তোমরা হয়েছো দেশ ছাড়া। <laughs> আল্লাহর খেলা। কি আগের সাথে ভাল লাগে না? এই যে পোস্টারে বিএনপির লোক, জামাতের লোকের নাম আপনারা দিয়েছেন, আগে 3 মাস আগে কথা চিন্তা করা যাইতো। হ্যাঁ, জামাত বিএনপির নাম পোস্টারে দেখলে এটা ঠেকানোর জন্য 3 গাড়ি পুলিশ আসতো, কথা কোন ঠিক কিনা? কি দিন দিছে আল্লাহ, আলহামদুলিল্লাহ কন। আমার ভাইয়েরা, মমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, অনর্থক কাজ করা যাবে না, ভালো কাজে টাকা ব্যয় করা লাগবে। মমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, যুবক রে, এই কান দিয়ে গান শোনা যাবে না। কথা কয় না কেন? কানের ভেতরে ইয়ারফোন লাগায় গান শোনো, রূপ বানানো আছে কমর দোলাইয়া, আল্লাহর ফেরেশতারা কবরে এনে পিটাবে ঝোলাইয়া ঝোলাইয়া। এই কান আল্লাহ গান শোনার জন্য দেয় নাই। হক্কানি ওলামায়ে কেরামদের বয়ান শুনতে হবে, ইসলামী সঙ্গীত শুনতে হবে, কোরআন তিলাওয়াত শ্রবণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে মুমিন বান্দার 2 নাম্বার গুণাবলী, জবান দিয়ে যেটা বলবো ভালো, কাজ যেটা করবো ভালো, যেটা শুনবো সেইটা ভালো। কথা কয় না?
সিরাজগঞ্জের এক যুবক কানে ইয়ারফোন লাগায় রেল লাইন দিয়ে হেঁটে যাচ্ছে, ট্রেন এসে তিন টুকরে করে থুয়ে গেছে। মরার পরে এখন কবরে যা, ফেরেশতারা তোর জায়গা মতো বাদ্যযন্ত্র বাজাবে, কথা বলেন ঠিক কিনা? যুবক রে, কানের ভিতর ইয়ারফোন লাগাইয়া বালিশের মধ্যে ঘুমের মধ্যে চলে গেলা, এই অবস্থায় যদি তোমার মৃত্যু হয় আল্লাহর কাছে কি জবাব দিবা, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজ থেকে আমরা শপথ গ্রহণ করব, জীবনে কোনোদিন আমরা গুনাহ করব না, গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। আরেকটু জোরে বলেন ইনশাআল্লাহ। গুনাহ আছে যেখানে, সওয়াব আছে যেখানে। এইবার মুমিন বান্দার 3 নাম্বার গুনাহ বলি, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। মুমিন বান্দার 3 নাম্বার গুনাহ বলি, আল্লাহ যদি মুমিন বান্দাকে নেশাব পরিমাণে সম্পদের মালিক বানায় দেয়, মুমিন বান্দা সক্রিয়ভাবে হিসাব করে করে বছরে একবার যাকাত দেবে। কার ভয়ে? যাকাত দেওয়া নফল না ফরজ? জোরে বলেন, যাকাত দেওয়া নফল না ফরজ? যাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য, যাকাত আসছে অভাব মুক্ত সমাজ রাষ্ট্র দেশ গড়ার জন্য, যাকাত আসছে রাস্তার এপারে দশতলায় পারে গাছতলা এর ব্যবধানকে দূর করার জন্য, যাকাত আসছে এই সমাজের বঞ্চিত অবহেলিত মানুষের মুখে হাসি ফুটানোর জন্য। চিৎকার মেরে বলুন, জোরে বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। জননেতা জনাব হেলালুজ্জামান তালুকদার লালু সাহেবের আগমন, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে বলুন আমিন। তাহলে মুমিন বান্দার 3 নাম্বার গুনাহ।